Hey guys, welcome to my blog. আজকেও আসছি সকালবেলা হাঁটতে, তো খুব ভালো লাগতেছে। অনেকখানি হেঁটে ফেলছি অলরেডি। হ্যাঁ, ব্লগটা শুরু করছি অনেক দূর থেকে। এই সকালবেলা আমাদের এখানে ওরকম ঠান্ডা নেই, বাট এখানে অনেক ঠান্ডা। সূর্য উঠে গেছে, অলমোস্ট 7টা বাজে। আফতাবনগরের একটা মাঠ। আর একটু হাঁটাহাঁটি করি, দেন বাসার দিকে যাব। আর এই সাইডটাতে এখানে কাজ করা হচ্ছে আফতাবনগর। এদিক দিয়ে কিন্তু এই 300 ফিট 100 ফিট এদিকে বের হওয়া যায়, বসুন্ধরা 300 ফিট 100 ফিট এদিকে বের হওয়া যায়, ঠিক আছে। এদিকে অনেক ঠান্ডা, অনেক। আমাদের বনশ্রী থেকে এখানে অনেক ঠান্ডা, দেখতেও খুব সুন্দর। সকালবেলা অনেকে হাঁটতে আসে, অনেকে। এই সবাই সবার মতো, যে এই গাড়িগুলো যাচ্ছে সব হচ্ছে 300 ফিট থেকে আসছে আর কি। 300 ফিট বলতে বসুন্ধরা এইসব এরিয়া থেকে আসছে। শূন্য ফাউন্ডেশনের স্কুল বাস বলা যায়। আমি এখন আছি হচ্ছে আফতাবনগর এই খেলার মাঠ। এটা হচ্ছে আফতাবনগর সোসাইটির একটা মাঠ। এদিকে একটা মাঠ আছে, শুধু একটাই মাঠ আফতাবনগর, পুরো আফতাবনগরে একটাই মাঠ দেওয়া হয়েছে। আর সবচেয়ে মেন বিষয় হচ্ছে আমাদের এরিয়াতে খুবই গরম, বাট এখানে অনেক ঠান্ডা, অনেক। সকাল প্রায় 8টা বাজে, এখনো অনেক ঠান্ডা, সবাই জগিং করতেছে। আর ওইদিকে ওই যে সূর্য উঠে গেছে, খুব ভালো লাগতেছে সকালবেলা। অ্যাকচুয়ালি হাঁটা সারাক্ষণ বসে থাকা হয় তো সকালবেলা একটু সময় হয়, সকালবেলায় আসা আর কি। সবাই দৌড়াদৌড়ি করতেছে। সকালবেলা প্রতিদিনের মতো আজকেও হাঁটা মানে বের হওয়া হয়েছে হাঁটার জন্য, তো খুবই ভালো লাগতেছে সকালবেলা। আমাদের এদিকে অনেক ঠান্ডা, বাট এইখানে আফতাবনগর এই সাইডগুলোতে এরকম ঠান্ডা নাই যদিও। আর আমি একটা নতুন একটা রাস্তায় আসছি এখানে, এই যে নতুন রাস্তা, এটা দিক দিয়ে আমাদের 300 ফিট বসুন্ধরা AIU এইসব ইয়াতে যাওয়া যায় আর কি। অ্যাকচুয়ালি খুবই সুন্দর সকালবেলা, খুব ভালো লাগতেছে রাস্তাটা। আর সকালবেলা বাইক নিয়ে চেয়েছিলাম বের হবো, বাট ভাবলাম যে একটু হাঁটি, বাইকে তো সবসময় বসা হয় আর সচরাচর সব থেকে বের হওয়া হয় না, যার কারণে সকাল সকাল বের হওয়া আর কি। অ্যাকচুয়ালি সকালবেলায় সময় হয়, তার আগে সময় হয় না, সারাক্ষণই তো ওখানে বসে থাকা হয়, বিভিন্ন কাজ কামে ব্যস্ত থাকা হয়, নিজেকে সময় দেওয়া যায় না। তো এই জন্য আমার কাছে খুব ভালো লাগতেছে রোডটা, খুব সুন্দর। যারা যারা আসবেন সকালবেলা আসলে দেখা যায় একটু বেটার ভিউ পাওয়া যায়। ভিউ বলতে একটু ভালো লাগে, কারণ তখন এখন তো হচ্ছে ইয়ে নেই, যেসব গাড়িগুলো সব 300 ফিট দিকে যাচ্ছে, হ্যাঁ এগুলো সব 300 ফিটের দিকে যাচ্ছে। আর যারা যারা আসবেন সকাল সকাল আসবেন, সকাল আসলে একটু ভালো লাগে আর কি, একটু ঠান্ডা লাগে, একটু মানুষজন কম, সবকিছু মিলে একটু ভালো একটা পরিবেশ পাওয়া যায়।
এদিক দিয়ে অনেক দূরে যাওয়া যায়, একদিন নিয়ে যাব, বাট এখন সময় নেই তো, যার কারণে যতটুকু একটু পারি একটু ভিডিও করে নিচ্ছি আর কি। আর আমার মানুষের সামনে কথা বলতে কেমন জানি লাগে, একটু আনইজি ফিল হয়। আর ফার্স্ট টাইম তো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আশা করি। সো গাইস, যে আরেকটা জায়গায় চলে আসছে, এটা হচ্ছে একটা লোয়ার ব্রিজ বলা যায়। আর আফতাবনগর কি সকালবেলা দেখা যায় যদি ওই যে এখানে দেখাই ছোট্ট একটা পরিবার আর পিকনিক করতেছে। আপনারা যদি ভিতরের দিকে আসেন সকালের দিকে, কিন্তু অ্যাকচুয়ালি হ্যাঁ, সকালের দিকে আসলে আপনার এখানে পিকনিক করতে পারবেন। আর খুবই ভালো সময় কাটানোর জন্য বেস্ট, ফ্যামিলি নিয়ে সময় কাটানো বেস্ট। খুব ভালো লাগতেছে সকাল সকাল। বাট ওদিকে মানে মেইন রোডের ওদিকে ওদিকে সাইডে দেখা যায় কি যে ওদিকে মানুষজন বেশি থাকে, যার কারণে হচ্ছে ওইরকম ইয়া পাওয়া যায় না। বাট সকাল সকাল এদিকে আসলে একটা ভালো একটা ভিউ পাওয়া যায় বলা যায়। আর হচ্ছে মানে একটু নিরিবিলি জায়গা তো, যার কারণে একটু সময় দিতেও ভালো লাগবে আর কি। যেখানে অনেকে পিকনিক করতেছে, ও যে এদিকে এদিকে সব জায়গায়। আমি আর একটু হাঁটবো, হাঁটার পরে দেন আবার বাসা চলে যাব, ফ্রেশ ট্রেশ হয়ে দেন আবার শপে আসতে হবে, সব কিছু মিলে। গাইস সবাই একটু সাউন্ডটা খেয়াল করেন, ঢাকা শহরে এরকম সাউন্ড পাওয়াটা কিন্তু খুবই টাফ। নেচারের সাউন্ডটা খুবই সুন্দর, খুবই সুন্দর। নেচারের সাউন্ডটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে বসার কিছু প্লেস আছে, এখানে ওই গাছটার এখানেও বসা যায়। দেন এটা একটা লেক, হ্যাঁ এটা একবারে ওদিক থেকে একবারে ওদিকে চলে গেছে, পুরাটাই লেক, খুবই সুন্দর। গাইস ওটা থেকে উঠবো, চলেন একটু উঠি। হ্যাঁ আমি এখন আছি উপরে, এখান থেকে যে নজর রাখা হয়, এটা অ্যাকচুয়ালি কি আগে এতটুকু ছিল, বাট এখন ওই যেহেতু আমাদের দিকে একটা সুন্দর রাস্তা হয়েছে, নতুন রাস্তা, যার কারণে এটা বন্ধ হয়ে গেছে। দেখতে খুবই সুন্দর, সবচেয়ে ভালো হচ্ছে অনেক উঁচা, রোদ বৃষ্টিতে কোনো ঝামেলা নাই। এখানে আগে গার্ডরা পাহারা দিত, এগুলো একটা ফার্ম হাউস ছিল পুরাটা বলা যায়, বাট এখন যেহেতু রাস্তা আরো ওদিকে নিচে, এই পর্যন্তই ছিল বলা যায় আগে, রাস্তা আরো ওদিকে নিচে, যার কারণে এখন আর এখানে কেউ থাকে না বা এখানে কেউ পাহারা দেয় না, দেওয়ার প্রয়োজনও মনে করি না আমি। তো দেখতে খুব সুন্দর, খুব ভালো লাগতেছে। এই তো গাছ, এখন অনেক হাঁটাহাঁটি হয়েছে, এখন বা বাসার দিকে চলে যাবো। তার আগে একটা ডাব খাওয়া আমার প্রতিদিনের নিয়ত, সরি প্রতি নিয়ত যখনই হাঁটা হয় তখনই একটা ডাব খাওয়া হয় বাসায় যাওয়ার ক্ষেত্রে। এই তো, তো চলেন আমরা একটা ডাব কিনে ডাব খাই। আমাদের আফতাবনগর কিন্তু আপনারা গ্রামের পরিবেশটাও পাবেন, যে এখানে গরু টরু সবাই গৃহকর্মী গৃহস্থ করে।
এই যে গাইস, আমাদের এখানে কিন্তু অনেক গরু, অনেকের গৃহ, খামার সবকিছু আফতাবনগরে মোটামুটি এক এক জায়গায় এক এক রকমের মতো আছে। এগুলো কি গাইস, আপনার কেউ জানলে এগুলো একটু জানায়েন তো কমেন্ট করে। আমার তো মনে হয় মাছের কি বলে ওই যে আইসটা না জানি কি বলে এটাকে, এটার মতো লাগে। আমি এখন জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছি, বাজারে যাচ্ছি ডাব খাওয়ার জন্য। অনেকক্ষণ যাবৎ হাঁটাহাঁটি করছি। এই যে সে আমাদের মাঠ, এই আমাদের মাঠ। এখন যাবো বাজারের দিকে, বাজারে গিয়ে একটা ডাব খাবো। আর রোদ উঠে গেছে তো এখন একটু গরম লাগতেছে। আমাদের আফতাবনগর কিন্তু অনেক কিছু আছে, আপনার সব কিছু তো পাওয়া যায়, গরু টরু বাজার টাজার সব কিছু। এই তো গাইস, আমরা এখন বাজারে চলে আসছি। এটা হচ্ছে মাছের বাজার, আর ওদিকে হচ্ছে কাঁচা বাজারটা। আমরা এখন মাছের বাজারে একটু ঘুরবো, ঘুরে দেখবো যে কি কি আছে। প্রতিদিনই উঠে, নতুন কিছু না। ওহো ইলিশ, বোয়াল মাছও আছে এখানে, দেশি মুরগি, কবুতর, ডিম। কাঁচা বাজার চলে আসছে এখন। এটা হচ্ছে কাঁচা বাজারের সাইড। বাজার একটাই আর কি, বিভিন্ন জায়গায় জায়গায় যেটা দেওয়া, সব টাটকা টাটকা পাওয়া যায়। ঠিক আছে, বাসায় চলে এসেছি। এখন ফ্রেশ ট্রেশ হয়ে আবার দোকানে যাব। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।